Hello friends, welcome back to my channel. তো আজকে দুপুরের লাঞ্চ মেনু শেয়ার করব, আজকে কি কি বানালাম। তো আজকে ভেজ বানিয়েছিলাম সব কিছু। তো এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, আর মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, এদিকে নিয়ে নিয়েছি মুগ ডাল, আর নিয়ে নিয়েছি কিছুটা মুসুর ডাল ভিজিয়ে কয়েকটা বড়া করব। তো চলুন আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যা যা বানিয়েছি সেগুলো শেয়ার করছি। এখানে মুগ ডাল দিয়ে দিলাম কড়াইতে, এবার মুগ ডালকে হালকা একটু ভেজে নিচ্ছি। ডাল বানাবো, তো মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নেব। তো ডাল ভাজছি, এদিকে ভাত হয়ে গেছে, ভাত বানানো হয়ে গেছে। এদিকে ডালটা এখন বসিয়ে দিব ভেজে। তো ডাল ভেজে নিয়েছি, এখন ডালটাকে ধুয়ে নেব। তো ধুয়ে জল দিয়ে দিলাম কুকারে, আর দিয়ে দিলাম নুন। এখন দু তিনটা সিটি দিয়ে নিলাম। দু তিনটা হুইসেল দেওয়ার পর নামিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে ঘুটনি দিয়ে দিচ্ছি। তো ঘুটনি দিয়ে ডালটাকে রেখে দিলাম, কুকার থেকে বের করে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে আরেকবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এদিকে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ডালের ফোড়নটা দিয়ে দিব। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে পাঁচ ফোড়নও দেওয়া যায়, তো পাঁচ ফোড়ন দিইনি, আমি গোটা জিরে দিয়ে করব। তো গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এই যে ডালটা এখন কড়াইতে দিয়ে দেব। তো ডালটা ঢেলে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ডালটা জাল হয়ে গেলেই আমাদের ডাল রেডি। একটু নুনটা চেক করলাম, নুন কম ছিল, আর একটু নুন দিয়ে দিলাম। তো এবার বয়েল হওয়ার পালা, দিয়ে দিচ্ছি ঘি।
ভালো করে মিশিয়ে দিচ্ছি ঘিটাকে ডালের সাথে। তো ডালটা বয়েল হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দেব ডাল। তো ডাল রেডি হয়ে গেছে। এখন বানাবো মিষ্টি কুমড়ো ভাজা। তো দিয়ে দিলাম কড়াইতে আবার তেল দিয়ে এখন মিষ্টি কুমড়োগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, তো মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে মিষ্টি কুমড়োকে ভাজা করে নেব। এভাবে মিষ্টি কুমড়ো ভাজা কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমরা প্রায়ই খাই এভাবে ভেজে। তো মিষ্টি কুমড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কুমড়ো ভাজাটাকে নামিয়ে রেখে দেব। এদিকে মুসুরি ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম বেটে নেব। তো ডালটাকে এখন পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে পেস্ট করে নামিয়ে নিলাম একটা বাটিতে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিব হলুদ আর দিয়ে দিব অল্প কালো জিরে। দিয়ে ভালো করে মিক্স করে তারপর বড়া বানিয়ে নেব। তো মিষ্টি কুমড়া ভাজার তেল যেটা ছিল ওটাতে দিয়ে দিলাম, দিয়ে বড়া ভেজে নিচ্ছি, ছোট ছোট করে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দিলাম। এখন ওই সাইডটা একটু ভাজা হলে উল্টে দেব, হালকা হালকা নাড়িয়ে দিচ্ছি। তো সবগুলো বড়াকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তো সবগুলো বড়া ভেজে নামিয়ে নিয়েছি। এদিকে করছিলাম কাঁকরোলের তরকারি। তো কাঁকরোলগুলোকে একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। এই যে কিছুটা লাল লাল করে ভাজলাম। এই কাঁকরোল তরকারির রেসিপিটা ফুল ভিডিওটা আরেকটা ব্লগে দিয়ে দিব। তো কাঁকরোলগুলোকে হলুদ নুন দিয়ে ভেজে তুলে রাখলাম। এখন সেই তেলে দিয়ে দিলাম আলু, দিয়ে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, আলুগুলো বয়েল হয়ে যাবে। তো আলুগুলো বয়েল হয়ে যাওয়ার পর কাঁকরোল দিয়ে দিয়েছি। কাঁকরোলটা দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার ঝোল দিয়ে দিলাম। তো এই তরকারিটার ফুল রেসিপিটা আমি দিয়ে দিব। তো লাস্টে কিছুটা ডালের বড়া দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। তো ডালের বড়া দেওয়ার জন্য তরকারিটা খুবই টেস্টি হয়েছিল। তো এই রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব। এখন সব কিছু দেখালাম যে কি কি আইটেম করলাম, তার জন্য এটাতে যদি দিতাম ভিডিওটা অনেক লং হয়ে যেত, তাই আর এটাতে দিলাম না। তো এখন দেখুন তরকারি রেডি, কি কি বানালাম: ডালের বড়া, মিষ্টি কুমড়া ভাজা, ডাল আর কাঁকরোল আলুর তরকারি। এই আইটেমগুলো আজকে করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। কিছুটা বড়া তরকারিতে দিয়ে দিয়েছি আর কিছুটা বড়া এমনি রেখে দিয়েছিলাম। তো এখন সার্ভ করে দেব। তো সার্ভ করে দিচ্ছি, ভাত দিয়ে দিলাম, ডালটা বেড়ে দিচ্ছি বাটিতে। এবার তরকারিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমি ফুল রেসিপিটা তো শেয়ার করবই। খুবই ভালো লেগেছিলো খেয়ে, তার জন্য বলছি যে একবার এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, বেশ মজার হয়। তো তরকারিটাও সার্ভ করে দিলাম। এখন বড়াগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব মিষ্টি কুমড়ো ভাজাটা। তো ভাজাটাও দিয়ে দিচ্ছি।
তো লাঞ্চ রেডি, সার্ভ করে দিলাম। শুধু লঙ্কা আর লেবুটা ছিল না, না হলে এটা অ্যাড করে দিতাম, বেশ ভালো হতো তখন। তো আজকের লাঞ্চ মেনুটা কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের জন্য এই ভিডিওটাই থাকলো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। Bye bye.